হয়েছি। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী যে দাঁড়িপাল্লাটা ফেরত পেয়েছে, মামলাতে লড়ে ন্যায় বিচার পেয়েছে, সেটা আমি খুশি। আমার মহল্লা থেকে এই জামাত ইসলামকে উত্তরোত্তর দীর্ঘায়ু কামনা করি। আর একটা আমি পূর্বের কথা বলি, আমার বাবা কৃষি মন্ত্রণালয়ে চাকরি করত, তখন ছিল যে এই যে নামটা আমার মনে আসতেছে না, মিজানি সাহেব ছিল মন্ত্রী। এলিফ্যান্ট রোড আমি আবেদনটা নিয়ে গেছি, আমার মেজো ভাই ছিল, আমি ছিলাম, তৃতীয় তলা ছিল, একতলা দোতলা ছিল আমাদের স্যার পিএস স্যার। এপিএস স্যারকে আমি বললাম যে স্যার আমি তো আসছি, হয়তো আমি তো বারো মাসের মধ্যে তেরো দিন ওখানে থাকি, তুই এখানে আসার কি দরকার ছিল? হয়তো আমি আজকে তিনটায় আমার হজের ফ্লাইট, এখানে কেন আসছো? তো আমি অ্যাপ্লিকেশনটা স্যারের হাতে দিলাম, স্যার বললো যে ঠিক আছে, এখান থেকে বিশ হাজার টাকা নিয়ে তোরা দুই ভাই চলে যা, আমি এটা মঞ্জুর করে দিচ্ছি। ওখানে বলছে যে ভাইয়া আমি একটা আমার এলাকার ছেলে আসছে, আমার স্টাফ, ওর বাবা এখন আপনার মন্ত্রণালয়ে কষ্ট পাচ্ছে, সে চলে যেতে চায়। বাবা প্রায় সাত বছর মতো কৃষি মন্ত্রণালয় ছিল, ষোলো তলায়, ভদ্রলোকও মন্ত্রী মহোদয় ষোলো তলায় ছিল। পরে পরে দরখাস্তটা পেয়ে আমি রাতে এখানে পৌঁছতে পারি নাই, আমার এখানে খবর আসলো যে বাবা স্ট্যান্ডে নেই। যারা আমি এটা বললাম যে আমি কোন একটা ওয়ে দিয়ে গেলাম, কিন্তু বিষয়টা যার দপ্তরে গেল চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা আমার বাবা চলে আসছে, ঢাকা থেকে আসতে চাইছিল না। সেটা যে প্রমাণ করলো জামাত ইসলামীর একটি সংগঠন কত মজবুত, সেখানে যে ভদ্রলোকগুলো থাকে পোস্টের কর্মকর্তা, তারা কত মজবুত হতে পারে। আরেকটা কথা হচ্ছে এসে পারিবারিক দল না, আমরা আসলে পারিবারিক দল চাই না, আমরা ওটা থেকে বের হয়ে আসতে চাই। এটা ধাপে ধাপে উঠে আসতে, প্রমোশন হয়ে আসতে। যারা এখানে চেয়ারে বসে অলঙ্কার অলঙ্কৃত হয় এমনি আসে না, ছেলে খেলে না, অর্জন করে আসতে হয়। আমি জামাত ইসলামকে অনেক সম্মান করি। ভদ্রলোক মারা যাওয়ার পর যেদিন ফাঁসি হয়েছে, আমার বাবা এখানে ব্রিজের গোড়ায় বসে জিজ্ঞেস করে দেখবেন, আমার বাবার চোখ থেকে জল পড়ছে। বাবাকে বললাম আপনার এখানে বুক দরবার কেন, এই লোকটা আসলে কি করছে না করছে আমি জানি না, আমার বিশ্বাস হয় না, আমার বাবা এখনো জীবিত আছে, আপনার স্টেটমেন্ট নিতে পারেন, এটা আমার বাবা হওয়ার কথা। সেই হিসেবে আমি জামাত ইসলামকে ওদিন থেকে মনে প্রাণে বরণ করে নিচ্ছি। সকলকে আমার মূল্যবান, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করছি, সরি, ভেরি সরি। কষ্ট করে শহীদুল ভাইয়ের জন্য আসার জন্য আপনারা যে আসছেন আমি অনেক খুশি। একসাথে নাড়ু খেয়েছি, এই মহল্লা থেকে এসে তরুণ মল্লিক আমরা সবাই একসাথে নাড়ু খেয়েছি। এই বন্ধুর জন্য আপনাদের হাত পেতে ভিক্ষা চাচ্ছি, আপনাদের মূল্যবান ভোটটুকু ওনাকে উপহার দেবেন, এ বলে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।